আসসালামু আলাইকুম, বিডি নিউজে আপনাদেরকে স্বাগতম। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ইরান পুরোদমে যুদ্ধ চলছে, জানিয়ে দেব সর্বশেষ হাতে থাকা আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাসভবনে আবারও ড্রোন হামলা। এদিকে জেলেনস্কির বিদায় ঘণ্টা বাজতে পারে বলছে ট্রাম্প। ইসরায়েলি আগ্রাসনে লেবাননের ক্ষয়ক্ষতি আটশো পঞ্চাশ কোটি ডলার। ইমরানের কোনো চুক্তির প্রস্তাবে রাজি না পাকিস্তানের সামরিক বাহিনী। সর্বশেষ জানিয়ে দেব, জাতিসংঘ থেকে ইসরায়েলের সদস্যপদ বাতিল করুন বলছে তুরস্ক।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বাসভবনে আবারও ড্রোন হামলা। দখলদার ইসরায়েলের দক্ষিণ হাইফার যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাসভবন লক্ষ্য করে আবারও হামলা হয়েছে। বার্তা সংস্থা ইরানা জানিয়েছে, গতকাল রাতে হাইফা ও তেল আবিবের মাঝামাঝি সিজিয়া ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাসভবনকে লক্ষ্য করে ভয়াবহ বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, হিজবুল্লাহর ড্রোন হামলার কারণে এই বিস্ফোরণ ঘটেছে। ওই প্রতিবেদনে বলা হয়েছে, নেতানিয়াহুর বাসভবনেও এ নিয়ে দুই দফা হামলা চালানো হলো। ইসরায়েলি গণমাধ্যম আরও জানিয়েছে, বেনিয়ামিন নেতানিয়াহু যখন ড্রোন হামলার ভয়ে সাধারণত তার দপ্তরের নিচে গভীর একটি সুরক্ষিত কক্ষে অবস্থান করেন। এর আগে গত মাসে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাসভবনে ড্রোনের আঘাতের কথা আনুষ্ঠানিকভাবে স্বীকার করেছে তেল আবিব। এক বিবৃতিতে বলা হয়, সিজিয়াতে প্রধানমন্ত্রীর বাসভবনে স্বয়ংক্রিয় একটি ড্রোন আঘাত এনেছে। প্রধানমন্ত্রী ও তার স্ত্রী সেখানে ছিলেন না। এই ঘটনায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ ওই হামলার দায় স্বীকার করে বিবৃতি দিয়েছিল। জেলেনস্কির বিদায় ঘণ্টা বাজতে পারে বলছে ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের জয়ের অর্থ হচ্ছে ভ্লাদিমির জেলেনস্কি শীঘ্রই ক্ষমতা থেকে সরে যাবেন, যা ইউক্রেনের জন্য মঙ্গল বয়ে আনবে। ইউক্রেনের নির্বাচিত আইন প্রণেতা আথিয়ুম দিমিতকে এ মন্তব্য করেছেন। ইউক্রেনের অর্থোডক্স চার্চের বিরুদ্ধে কিয়েভের দমন নিপীড়নের বিরুদ্ধে প্রকাশ্যে অবস্থান নেওয়ার পর নিজের নিরাপত্তা নিয়ে সংকুচিত এই বলে চলতি বছরের শুরুর দিকে দেশ থেকে পালিয়ে যান এই এমপি। তিনি যুক্তরাজ্যে গিয়েও বর্তমানে ইউক্রেন সরকারের রোশনালে রয়েছেন। জেলেনস্কি সরকার তাকে দেশে ফেরাতে চায়। স্থানীয় সময় বৃহস্পতিবার আরটিকে দেওয়া এক সাক্ষাৎকারে দিমিত্রি বলেছেন, জেলেনস্কি একজন রাজার মতো সন্ত্রাসী সংগঠনের নেতৃত্ব দিচ্ছেন। বর্তমান সরকার ইউক্রেনের জীবনের তোয়াক্কা করে না, রাজনৈতিক বিরোধীদের নিপীড়ন করে, কেবল দুর্নীতির মাধ্যমে কর্মকর্তারা সমৃদ্ধ হচ্ছে।
তিনি বলেছেন, এই ব্যক্তি ইউক্রেনে ডাকাতি করার আগের সব প্রেসিডেন্টের চেয়ে বেশি চুরি করেছে, তার টাকায় নিশ্চয়ই যে কারো চেয়ে বেশি রক্ত লেগে আছে। দিমিত্রি বলেছেন, জেলেনস্কির দল ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসের জয়ের উপর ভরসা করেছিল। তিনি ট্রাম্পের জয়কে তাদের ক্ষমতা শেষ হয়ে যাওয়ার স্পষ্ট সংকেত হিসেবে দেখছেন। তিনি আর বলেছেন, জেলেনস্কিকে অবশ্যই যেতে হবে। আমি বলছি, জেলেনস্কির হাত থেকে ইউক্রেন মুক্ত করুন, এটাই আমার মূল রাজনৈতিক স্লোগান। ইউক্রেনীয় এমপি বলেছেন, একজন নাগরিক হিসেবে আমি চাই ইউক্রেন ইস্যুর সিদ্ধান্ত ইউক্রেন নিজেই করুক। সার্বভৌমত্ব দুর্ভাগ্যবশত এখন আমাদের সিদ্ধান্ত নিচ্ছে অন্য দেশগুলো। ট্রাম্প চব্বিশ ঘন্টার মধ্যে সংঘাতের অবসান ঘটাবেন, যেটা মার্কিন নেতা নির্বাচিত হলে করবেন বলেছিলেন। তবে তার কথাটি একটি শান্তি চুক্তিতে পৌঁছানোর জন্য প্রতিশ্রুতি দেওয়ার একটি শক্তিশালী উৎসাহ। ইসরায়েলি আগ্রাসনে লেবাননের ক্ষতি আটশো পঞ্চাশ কোটি ডলার। ইহুদিবাদী ইসরায়েলের বর্বর আগ্রাসনে পর্যন্ত লেবাননের সাড়ে আটশো কোটি ডলার ক্ষয়ক্ষতি হয়েছে। গত অক্টোবর মাস থেকে ইসরায়েলের আগ্রাসন শুরু হওয়ার পর এক মাস প্রতিবেদনে এই ক্ষয়ক্ষতির হিসাব নিকাশ দিয়েছে বিশ্বব্যাংক। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি আগ্রাসনে সরাসরি পাঁচশো দশ কোটি ডলারের আর্থিক ক্ষতি হয়েছে। এর বাইরে অবকাঠামোগত ক্ষয়ক্ষতির পরিমাণ তিনশো চল্লিশ কোটি ডলার। প্রতিবেদনে আরও বলা হয়েছে, পর্যটন, বাণিজ্য এবং হোটেল খাত সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এর পাশাপাশি কৃষি খাতও ব্যাপকভাবে ক্ষতির শিকার। এই রিপোর্ট আশঙ্কা ব্যক্ত করা হয়েছে যে ক্ষয়ক্ষতির মাত্রা দ্রুতই আরও অনেক বেড়ে যেতে পারে। বিশ্বব্যাংকের প্রতিবেদন অনুসারে প্রধানত দক্ষিণ লেবাননে ইসরায়েলের আগ্রাসনে প্রায় এক লাখ ইউনিট আবাসন ধ্বংস হয়েছে। এর পাশাপাশি এক লাখ ছেষট্টি হাজার মানুষ তাদের কর্মস্থান হারিয়েছেন। চলতি দু হাজার চব্বিশ অর্থ বছরে লেবাননের জিডিপি বৃদ্ধির হার ছয় পয়েন্ট ছয় ধরা হয়েছিল, কিন্তু ইসরায়েলের আগ্রাসনে তা মারাত্মকভাবে ব্যবহৃত হয়েছে বলে বিশ্বব্যাংক ধারণা করছে। ইমরান খানের কোনো চুক্তি প্রস্তাবে রাজি না পাকিস্তানের সামরিক বাহিনী। কারাবন্দী পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সঙ্গে কোনো আলোচনা বা চুক্তিতে যাবে না দেশটির সেনাবাহিনী। সিনিয়র এক কর্মকর্তাকে উদ্ধৃতি করে এ খবর দিয়েছে অনলাইন the guardian. এতে বলা হয়, ইমরান খান গত জুন থেকে পাকিস্তানের সেনাবাহিনীর সঙ্গে নিজেদের কারামুক্তির বিষয়ে একটি নিঃশর্ত চুক্তির বিষয়ে জোর প্রচেষ্টা চালাচ্ছেন। তবে তার সঙ্গে কোনো ধরনের চুক্তি বা আলোচনায় বসতে চায় না পাকিস্তানের সামরিক কোনো কর্মকর্তা। এ বিষয়টি জানতে ইমরান খানের সঙ্গে যোগাযোগ করছে the guardian সাংবাদিক। বর্তমানে পাকিস্তানের আদালিতা জেলে বন্দী আছেন ইমরান খান, যদিও সেখানে তার সঙ্গে কোনো সাংবাদিকদের দেখা করার অনুমতি নেই। তবে ইমরান খানের আইনজীবীদের মাধ্যমে তার সঙ্গে যোগাযোগ করেছে গার্ডিয়ান। সামরিক বাহিনীর কোনো কর্মকর্তার সঙ্গে ইমরান ব্যক্তিগত পর্যায়ের কোনো যোগাযোগ নেই। তবে ইমরান খান তার প্রচেষ্টার কথা স্বীকার করে বলে জানিয়েছেন গণমাধ্যমটি। গার্ডিয়ানের প্রশ্নের জবাবে ইমরান খান জনগণের স্বার্থেই সামরিক বাহিনীর সঙ্গে আলোচনার প্রস্তাব দিয়েছেন। সেখানে তার ব্যক্তিগত কোনো অভিলাষ নেই। পাকিস্তানের গণতান্ত্রিক মূল্যবোধ ক্ষুণ্ণ করে এমন কোনো চুক্তি করতে চায় না ইমরান খান। জীবনের শেষ দিন পর্যন্ত যদি তাকে কারাবন্দী থাকতে হয়, তবুও তিনি নীতির সঙ্গে কোনো ধরনের আপোষ করবে না। গার্ডিয়ান বলছে, ইমরান খান দুই হাজার আঠারো সালে সেনাবাহিনীর অর্থায়নেই পাকিস্তানের রাষ্ট্র ক্ষমতায় এসেছিলেন। এরপর ইমরানের রাষ্ট্র পরিচালনার নীতি নষ্ট করতে পারেনি সামরিক কর্মকর্তাদের, যার জেরেই তাকে দুই হাজার বাইশ সালে ক্ষমতাচ্যুত করা হয়েছে। ইমরান খানের পতন এবং তাকে কারাবন্দী করার পিছনে পাকিস্তানের সাবেক বাহিনী জড়িত বলে অভিযোগ করে আসছে তেহরিক ই ইনসাফ পার্টির নেতারা। এরপর থেকে সেনাবাহিনীর বিরুদ্ধে বেশ খড়ব হয়ে উঠেছে ইমরান খান। তাদের বিরুদ্ধে তাকে হত্যার ষড়যন্ত্রের অভিযোগ তুলেছেন তিনি। বর্তমানে শতাধিক মামলার জেরে কারাবন্দী রয়েছে ইমরান খান। দিন দিন তার বিরুদ্ধে কঠোর হচ্ছে সামরিক বাহিনী এবং পাকিস্তানের সরকার। রুজু হচ্ছে নতুন নতুন মামলা। এই পরিস্থিতিতে সামরিক এই পরিস্থিতিতে সামরিক বাহিনীর সঙ্গে আলোচনার এই প্রস্তাবকে ইমরানের নতুন কৌশল বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তবে সামরিক বাহিনী তাতে রাজি নয় বলে একাধিক সূত্র গার্ডিয়ানকে নিশ্চিত করেছে। এবছরের জন্য শর্ত সাপেক্ষে পাকিস্তানের সেনাবাহিনীর সঙ্গে প্রকাশ্যে আলাপের প্রস্তাব দেন ইমরান। তবে এক্ষেত্রে ইমরানের দাবি হচ্ছে সেনাবাহিনীকে স্বচ্ছ নিরপেক্ষ নির্বাচন দিতে হবে, কেননা তিনি এবং তার দল তেহরিক ই ইনসাফ পার্টি মনে করে যে ফেব্রুয়ারিতে নির্বাচিত ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত নির্বাচন অগণতান্ত্রিক উপায়ে করা হয়েছিল, সেখানে জনগণ তাদের পছন্দ মতো প্রার্থী যাচাই বাছাইয়ের অধিকার থেকে বঞ্চিত হয়েছে। প্রকৃতপক্ষে পপুলার ভোটে পিটিআই প্রার্থীরাই জয়ী হয়েছে বলে দাবি তাদের। তবে সূত্র বলছে ভিন্ন কথা। ইমরানের এই প্রস্তাবের আড়ালে রয়েছে নিজেদের মুক্তির অভিলাষ। সূত্রের দাবি, সামরিক বাহিনীর সিনিয়র কর্মকর্তাদের সঙ্গে নৃশংস আলোচনার যে জোর প্রচেষ্টা চালাচ্ছেন ইমরান খান, তার মূল লক্ষ্য হচ্ছে তার মাধ্যমে তিনি তাদের সঙ্গে নিজেদের মুক্তির বিষয়ে সমঝোতা করবেন। কিন্তু তাতে সামরিক কোনো কর্মকর্তাই দায় দেয়নি। তারা এ বিষয়ে দৃঢ় প্রতিজ্ঞ যে ইমরান খানকে অবশ্যই আদালতে বিচারের মুখোমুখি হতে হবে। সামরিক এই কর্মকর্তা বলেছেন, খান চান সকালেই আইনের শাসন মেনে চলবে, কিন্তু তার নিজের বেলায় ভিন্ন। জাতিসংঘ থেকে ইসরায়েলের সদস্যপদ বাতিল করুন। তুরস্কের পার্লামেন্ট স্পিকার জাতিসংঘ থেকে ইহুদিবাদী ইসরায়েলের সদস্যপদ বাতিল করার আহ্বান জানিয়েছেন। আজ এক সংবাদ সম্মেলনে বলেছেন, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা এবং ভয়াবহ হত্যাকাণ্ড গণহত্যার মুখে। এই ধরনের ইতিহাস কখনো দেখা যায়নি। এই ভয়াবহ পরিস্থিতি তেরো মাস ধরে চলছে। তুর্কি স্পিকার উদ্বেগ প্রকাশ করে বলেন, আন্তর্জাতিক সম্প্রদায় যে সিদ্ধান্তই নেক না কেন, ইসরায়েলের মন্ত্রিসভা, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার সাথে সংশ্লিষ্ট গ্রুপগুলো নিজেদের সিদ্ধান্ত অনুযায়ী তাদের কাজ অব্যাহত রাখবে। কুর্তুলুম আরও বলেছেন, জাতিসংঘের প্রস্তাব লঙ্ঘন করে বর্ণবাদী শাসন পরিচালনা এবং সহায়তার সহিংসতার জন্য জাতিসংঘের দক্ষিণ আফ্রিকার সদস্যপদ স্থগিত ছিল। এখন সময় হয়েছে ইহুদিবাদী ইসরায়েলের গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের জন্য বিশ্ব সংস্থা তার সদস্যপদ বাতিল করা। তিনি বলেন, যতক্ষণ পর্যন্ত অপরাধযোগ্য থামাতে জাতিসংঘের প্রস্তাব বাস্তবায়ন না করবে, ততক্ষণ পর্যন্ত ইহুদিবাদী ইসরায়েলের সদস্যপদ স্থগিত রাখা উচিত।